হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি খুব ভালো আছি। এইমাত্র ধবলার একটা ভিডিও দেখলাম। সে কালকের ভিডিও দেখেছিলাম, কালকের ভিডিওতেও এসি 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 করে পাগল, আজকের ভিডিওতেও এসি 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 করে পাগল। সত্যি ভাই, এসিতে আমরাও যাই ট্রেনে, আর এসিতে জার্নি করি, বা কোনো শপিং মলে ঢুকলেও এসি পাই, বা যেখানেই এখন তো এসিটা হয়ে গেছে কম্পালসারি, কোনো অফিস কাজে বলো বা কোনো ব্যাংকিং বলো, সব জায়গাতেই এসি। এবার এই না যে এসিতে ঢোকার পরে বেরিয়ে কিছু করতে পারবো না, উফ বাবা কি গরম, ইস বাবা কি গরম, এটাই 24 ঘন্টা করে বেড়ায় বা করে বেড়াতে পারে। মানে ওই যে সেবক দাদার একটা কল রেকর্ডিংয়ে বলেছে না যে এদের আগে কিছুই ছিল না, এদের এখন ইদানিং একটু হয়েছে না, এরা ধরাকে সরা জ্ঞান করে। ঠিক কিন্তু তাই মনে হচ্ছে, এদের কিছুই ছিল না, এখন ধরাকে সরা জ্ঞান করে। এসিতে ঢোকার পরে বেরালে হ্যাঁ একটা গরম লাগে, সেই গরমের জন্য আমাদের একটা না মনেরও একটা ই চলে যে না আমি তো এসিতে থাকি না, সুতরাং আর এসি যারা থাকে, ধরো যারা অফিস কাচারিতে থাকে, তারাও কিন্তু বাইরে বেরিয়ে ট্রেন জার্নি বা 24 ঘন্টা চলে। বা অনেক ব্লগার আছে, অনেক ব্লগার, বড় বড় ব্লগার যারা এসিতেই 24 ঘন্টা থাকে, কিন্তু ইহ গরম, উফ গরম, কি গরম, পাচ্ছি না গরম, এভাবে কিন্তু কেউ করে না। একে কালকেও দেখলাম, ওর মাকেও দেখলাম, কাকে ফোনে ওয়েটিং রুমে বসেছিল দিল্লিতে যখন, তখন কাকে যেন বলছিল এসি রুমে বসে আছি। মানে এরা একটা ঘন্টা পারছে না এসি ছাড়া থাকতে, আবার বাড়িতে এসে বলছে ইহ গরম উহ গরম। তাহলে এবার মনে হয় হয় এসিতে মানে এসি নেবে, আর না হলে একটা অপশান, সেটা হচ্ছে সুরাটে এসে নাকি তার খুব ওয়েদারটা ভালো লেগেছে, তো হয় সুরাটে ঘর বানাবে। এবার এই ফ্ল্যাটটা তো ছাড়ছে, এবার সুরাটে ঘর বানাবে, মানে ফ্ল্যাট নেবে, এরকম একটা ওর পরিকল্পনা চলছে। কেন বলবো না বলো? মানুষ এসি রুমে প্রত্যেকে এখনকার বেশিরভাগ মানুষ এসি রুমে ধরো হয় কাজ করে, আর নাহলে যায়, নাহলে ই করে, কিন্তু উ গরম এ গরম করে না। যাই হোক, তো সেখানটায় দেখলাম সকালবেলায় বেরালো, কোথায় বেরালো, কোর্টে যাচ্ছে, কোর্টে যাচ্ছে। তো আর ও না কোর্টে গেলে পুরো ডিটেলস বলে যে এই কোর্টে যাচ্ছি, এই কাজ করছি, ও করছি, এ করছি। কিন্তু দিল্লিতে গেল, দিল্লিতে কিন্তু কোর্টে যে যাচ্ছে বা কোর্টে যে কাজ করতে যাচ্ছে বা কিছু কিছু দেখালো না। জানি না দিল্লিতে কেন গেল। আর একটা কথা বলি, আমি 2 দিন ভিডিও করিনি সেই জন্য এই কথাটা বলতে মানে বলিনি। সেটা হচ্ছে দিল্লিতে ওর পিসির বাড়ি ছিল, তাহলে পিসির বাড়ি যখন ছিলই তাহলে কেন পিসির বাড়িতে গিয়ে তারা কিছুক্ষণ ওয়েট করলো না, ওয়েটিং রুমে 2-3 ঘন্টা ওয়েট করলো, কিন্তু পিসির বাড়ি কেন গেল না ওয়েট করতে? বা ঠাম্মি কোথায় আছে সেটাও জানি না, এই পিসির বাড়ি না ওই কৃষ্ণনগরের ওখানকার পিসির বাড়ি। তো কৃষ্ণনগরেও গিয়েছিল এর আগে কাজের সূত্রে, সেখানেও কিন্তু খাওয়া দাওয়াটা দিব্যি পিসির বাড়ি করতে পারতো, সেখানেও কিন্তু ওর পিসিমণির বাড়িতে গেল না। বা দিল্লিতেও কিন্তু ওয়েটিং রুমে বসে থাকলো সকাল থেকে বিকাল 2-3 ঘন্টা, ওখানে কিন্তু দিব্যি কিন্তু পিসির বাড়িতে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু টাইম পাস করে আসতে পারতো, কিন্তু সেখানেও কিন্তু গেল না। তাহলে বোঝা যাচ্ছে যে দিল্লিতে পিসির বাড়ি আছে না কিসের বাড়ি আছে জানি না। যাই হোক, আর আমি যতটা যদি ভুল না হয় তাহলে ওটা বললো আমার মাসির ছেলে। আমার আরেকবার যদিও দেখার উচিত ছিল, তবুও বললাম যে আমার মনে হয় বললো এটা মাসির ছেলে আর ছেলের মেয়ে। তো সেখান থেকে বলছি তাহলে পিসির পরিবারের কেউ এলো না কেন? যদিও এটা আমি শুনতে ভুল করতে পারি, কারণ হচ্ছে ওই জায়গাটা আমার আরেকবার শোনা উচিত ছিল, আমি কিন্তু শুনিনি। তবে আমার মনে হলো ওটা মাসির ছেলে বলল। তো যাই হোক, ওখান থেকে ট্রেনে আবার উঠে গেল। ট্রেনে উঠে ওদের তো লাক্সারি ব্যাপার, মানে এমন করে চলছে ফিরছে খাচ্ছে দাচ্ছে, দেখে মনে হচ্ছে টাটা বিড়লার ঘরে। মানে ওই মানুষ যে, তারপরে যদি ওর পিছন পিছন কেউ এসে দেখে যে এই ঘরে উঠছে, তাহলে মানুষ কিন্তু স্ট্রোক হয়ে হার্ট ফেল করবে, স্ট্রোক হবে ওদের তাদের। কিন্তু যারা এমন ঠাটবাটে চলছে, মানে এসি ছাড়া থাকতে পারছি না, এসি ছাড়া চলতে পারছি না, ওয়েটিং রুমে এসি, মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আর আরেকটা জিনিস আজকে দেখলাম, ধবলার মায়ের একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, ওর মাকে যখনই বাইরে ঘোরাতে নিয়ে যায় বা কিছু খাওয়াতে নিয়ে যায় বা মান্থলি যে পয়সাটা ঢোকে সেটা ঢুকলো বা কোনো জায়গায় নিয়ে যায়, তখন কিন্তু ধবলার মায়ের মুখটা কিন্তু খুব মানে কিউট থাকে। আর আজকের ভিডিওতে দেখো মা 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 করে মেয়েটা চিৎকার করছে যে আসি বা বাথরুমে বা কোথাও একটা কিন্তু সাড়া দিল না। তখন মেয়েতে কি বলো কোথায় গিয়েছে কি জানি, কিন্তু ভেতর থেকে তো তালা মারা, তাহলে কোথাও যদি যায় সেটা বাইরে থেকে তালা মারা হবে, নিশ্চয়ই ভেতর থেকে তালা মারা হবে না। আর যদি বাথরুমেও যায় মানুষ, আমি কথা কথা ধরছি স্নানে বা বাথরুমে গিয়েছে, সে তো একটা সাড়া দিবে। মেয়েটা যে বাইরে থেকে আসছে কোনো গুরুত্ব নেই কিন্তু ওর, সত্যিই তাই, ওর কোনো কিন্তু গুরুত্ব নেই। তারপরে একটা জায়গায় দেখো খাওয়া দাওয়া করছিল বৌদি, দাদা আর মা আর ও, সেখানেও দেখো মায়ের কিন্তু যে একটা মুখে হাসি বা কথা সেই সব কিন্তু কিচ্ছু নেই। এখন ওর মাটা এরকমই ব্যবহার করবে। আবার যখন পেনশন পাবে বা কোথাও ঘুরতে যাবে বা ফুচকা আনতে যাবে বা খাওয়াতে নিয়ে যাবে বা কোনো কোথাও এক কথায় যাবে, জামা কাপড় দিবে, পুজো শপিং করবে, তখন দেখবে আবার মুখটা হাসিটা খিলখিলিয়ে হাসি শুরু হয়ে যাবে। এর মাটা হচ্ছে স্বার্থপরে মা, প্রচণ্ড স্বার্থপর। যে মেয়ের ওপরে স্বার্থ ফলায় সে আর কি না করতে পারে। মানে ওই ধবলা বলেছিল না দালালকে যে দালাল নাকি পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে খায়। তা আমি বলবো ধবলা তো এই দালাল তো পরের, ও তো করতেই পারে, ও তো নিজের স্বার্থে অনেক কিছু করতে পারে, কিন্তু নিজের মা কি করে পারে বলো তো যে নিজে মেয়েকে স্বার্থের জন্য ইউজ করতে? এটা তোমার সেবক দাদাও বলেছে, আমরাও চোখে দেখছি। এমনকি মানে ওর মুখ থেকেও অনেক সময় মানে বলে না, না চাইতেও বোঝা যায় সেই রকম। মাকে কোনো প্রশ্ন করলে সে উত্তর দেয় না, বা এমন ভাব করে যে তোকে আমি পুছি না, বা দেখে নে বুঝে নে, এরকম একটা ব্যাপার। তা তারপরে গেল কিউটিটা, মানে ওর বাচ্চা যে ইটা আছে বিড়ালটা, তার বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ওর খুঁজে, আর হ্যাঁ, আর একটা ব্যাপার বলি, ও যখন উপরে ছাদে গাছটা দেখাচ্ছিল যে দেখো অনেকদিন পরে গাছে এসে দেখলাম কত ফুল, কত ই, কত এ সব বলছে, তখন আমি ভাবলাম হ্যাঁ, তুই যে যে গাছগুলো নিয়ে গেলি নার্সারি থেকে বা এই বাড়ি থেকে, তো সেই গাছগুলোর কি একবারও খোঁজ নিয়েছিস এক মাসের ভেতরে যে গাছগুলো কেমন আছে? গাছগুলো কি আর থাকে? গাছগুলো প্রাণটা চলে গেছে, কিছু কিছু একটা দুটো হয়তো বেঁচে থাকবে, কিন্তু গাছে জল বাতাস হাওয়া না পেলে কি করে বাঁচবে বলো তো? আর ছাদেও যদি থাকে তবু কিন্তু ছাদে যে যখন বৃষ্টি হবে সেটাও তো টবে জল জমে যাবে, সেটাও তো দেখভাল করা উচিত। সেটা নয়, ঠাকুরটা বসালো, ঠাকুরটা বসিয়ে একটা সপ্তাহ ঘরে থাকলো না, সে ঠাকুরটাকে ওই অভুক্ত মানে করেই রেখে দিল আর বাসি ঘরেই রেখে দিল। ঠাকুরটার প্রতিও কোনো ওর ব্যবস্থা নিল না যে না আমি ঠাকুরটা পেতেছি তাহলে ঠাকুরের জিনিসগুলো নিয়ে চলে আসি, মায়ের ঘরে দিয়ে দিই, সেটাও কিন্তু সে করলো না। সে ঠাকুরটা কিন্তু ওইভাবেই পড়ে পড়ে থাকলো, কিন্তু ঠাকুরটা প্রতিষ্ঠিত করলো। তাহলে এত তাড়াতাড়ি করা কি যুক্তি ছিল? তোর জীবনটাই হচ্ছে ঘোরাফেরা, খাওয়া দাওয়া আর লাক্সারিভাবে চলার জন্য। সন্দীপ, এই যে দালাল বললো না যে সন্দীপ আগে এগুলো করেনি এখন করছে, আগে না করলেও এখন করলেও তার ভেতরে সব কিছু কিন্তু বজায় রেখে করছে। সেটা হচ্ছে আগে সন্দীপ কিন্তু হনুমানজির যে পুজো সেটা কিন্তু করতো না, এখন সন্দীপ রীতিমতো নিয়ম করে করে, এমনকি বাইরে কোথাও গেলেও কিন্তু সে খায় না। সে কোথাও গেলে খাওয়া হয় ঘর থেকে খাবার নিয়ে যায়, নাহলে দই মিষ্টি দিয়ে সে কিন্তু খাবারটা কমপ্লিট করে। কিন্তু এ দেখো জন্মাষ্টমী গেল, এটা গেল, ওটা গেল, কত পুজো পাল যাচ্ছে, কত কিছু যাচ্ছে, কিন্তু সে কিন্তু কোনো সময়ই পুজোর কথা মুখেও আনে না, ঘরের কথাও মুখে আনে না। ওর কাছে যেটা ত্যাগ সেটা ত্যাগই।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে ঘরে ছবি, ছেলে ছবি ফটো ফ্রেম বাঁধালো, শখ করে তো প্রচুর কিছু করে মানুষ, ছেলে ফটো ফ্রেম বাঁধালো, সেটাও কি আনার মতো সময় তার কাছে নেই যে ফটো ফ্রেমগুলো আমি এই বাড়িতে নিয়ে এসে রাখি? তাহলে ঠাকুরকে ও পুষছে না, ছেলেকে পুষছে না, আরে জ্যান্ত মানুষকেই তো ও পুছেনি, তাহলে পিকচারকে কি পুষবে? সন্দীপ ওই যে বলেছে না, ওই যে মোমো স্টলে গিয়ে যে ওর মা নেই, কথাটা একদম ঠিক বলেছে। আমি বারবার বলছি, হ্যাঁ শুনতে হয়তো বুকটা ছ্যাক করে উঠেছে, কিন্তু কথাটা সত্যি। মা নেই তো, মা কোথায় আছে? মা যার খোঁজ নেই, মা যে সব কিছু করে বেড়াতে পারে, ছেলের জন্য কিচ্ছু তার যায় আসে না, ছেলে কি হচ্ছে না হচ্ছে, কি কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কিচ্ছু যায় আসে না। তাহলে সেই মা থাকা থেকে না থাকা অনেক ভালো। তাহলে নেই। সেই তোমার মোমো মানে যে বিক্রি করে মেয়েটি, সেই মেয়েটি জিজ্ঞাসা করেছে কিউ নেই আয়া কেয়া? তো সন্দীপ বলা নেই হে, নেই হে তো নেই হে, मतलब ऐसा करके बोला না। তো मतलब ও যদি ও বলতো যে নেই হে তো নেই হে, এরকম বলেছেন, আমার হাসি পেয়ে গেছে যে সন্দীপ বোঝাতে চাইছে যে ও উপরে টক্কা পেয়েছে, কিন্তু এই নেই হে মতলব সন্দীপ বলতে চেয়েছে যে ওর জীবন থেকে সরে গেছে। আর মেয়েটি কি ভাবলো, নেই হে মতলব নেই হে মতলব উপরে চলে গেছে। ভালো হয়েছে, সবাই ভাবুক যে উপরেই চলে গেছে ও, কারণ উপরের এখন হয়ে গেছে ও কি বলবো অপ্সরা। এই দিক নাচ করতে, ওই দিক নাচ করতে, ওই দিক খেতে, এই দিক খেতে ও সময় চলে যায়, ছেলে কখন মানুষ করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এটুকুই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো। টাটা।